কদিন আগে বাবা মার সাথে গিয়েছিলাম সবাই মিলে আমার প্রিয় বান্ধবীর বাড়িতে। ললিতার বাড়ি যেতে না যেতে সে তো টেবিলে সাজিয়ে দিল চা আর পকোড়া। চা আমি খাই না, তবে পকোড়ার দিকে চোখ যেতেই বললাম, কিসের পকোড়া রে, কী বানিয়েছিস? ও বলল, খেয়েই দেখ কেমন লাগে। খেয়ে তো আমার খুবই ভালো লেগেছে। আসার সময় ওর কাছ থেকে রেসিপিটাও জেনে আসলাম। প্রথমে একটা ব্রেডকে মিক্সারে ভালোভাবে মিক্স করে নিতে হবে, মানে গুঁড়ো করে নিতে হবে। তারপর চিকেনের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা আলু, লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর বেসন। সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। একটা ডিমের মধ্যে লবণ দিয়ে ফেটিয়ে সাইড করে রেখে দিলাম। এরপর হাত দিয়ে চিকেনটাকে বলের আকারে তৈরি করে নিয়ে ফেটিয়ে রাখা ডিমের মধ্যে দিয়ে ভালো করে চুবিয়ে তারপর ব্রেড গুঁড়োর মধ্যে ব্রেডগুলো ভালোভাবে ওর গায়ে লাগিয়ে নিলাম। নিয়ে সবগুলো পরপর এইভাবে তৈরি করে নেব। একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে ওর মধ্যে সবগুলো ছেড়ে দিলাম। কিছুক্ষণ হাই ফ্লেমে আর কিছুক্ষণ লো ফ্লেমে ভেজে লাল লাল করে তুলে নিলাম। তৈরি হয়ে গেছে আমার চিকেন বল। তোমাদের রেসিপিটা কেমন লেগেছে জানিও।